সদ্য সমাপ্ত t20 বিশ্বকাপের সুপার এইটে ভারত ম্যাচের আগে ঘটেছিল এক অবাক করার মতো ঘটনা, যা তখন সামনে না এলেও সাম্প্রতিক সময়ে এই ঘটনায় তোলপাড় ক্রিকেট পাড়া। ঘটনা ঘটেছে বিশ্বকাপে বাংলাদেশের সহ অধিনায়ক তাসকিন আহমেদকে ঘিরে। ঘুম থেকে উঠতে দেরি করায় ভারত ম্যাচের দিন টিম বাস মিস করেছিলেন তাসকিন। এই সময় কয়েক দফা ফোন করেও তাকে পাওয়া যায়নি। পরে সহ অধিনায়ককে রেখেই বাস চলে যায় স্টেডিয়ামে। টিম বাস চলে যাওয়ার 15 মিনিট পর তাসকিন প্রাইভেট কারে করে স্টেডিয়ামে পৌঁছান। ছিলেন না ম্যাচের একাদশেও। পরবর্তীতে এই ঘটনার জন্য তিনি তার সতীর্থ ও টিম ম্যানেজমেন্টের কাছে ক্ষমাও চেয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় মেজর লিগ ক্রিকেট খেলতে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন বাংলাদেশ অলরাউন্ডার সাকিব আল হাসান। তার আগে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। তার মতে তাসকিন দেরি করলে তার জন্য বাস দাঁড়িয়ে থাকার কোনো কারণ নেই। তাসকিন যদি ঘুমিয়ে গিয়ে থাকেন তাহলে তার রুমে গিয়ে তাকে জাগানো যেত কিনা এমন প্রশ্নে সাকিব আল হাসান বলেন, দেখেন এই ব্যাপারগুলো এইরকম হয় না, ক্রিকেটের নিয়মে এগুলো নেই। ঘর থেকে ডেকে এনে দল অপেক্ষা করবে এসব হয় না। টিম কখনো অপেক্ষা করে না, এটা কোথাও হয় না। আমরা যখন বয়সভিত্তিক ক্রিকেট খেলে এসেছি, আমার মনে আছে এমনও হয়েছে যে খেলোয়াড় পেছনে দৌড়াচ্ছে, দরজা লেগে গেছে, বাস চলে যাচ্ছে, কোনোভাবেই থামার সুযোগ নেই। একজনের জন্য পুরো দল আসলে থেমে থাকে না। সেদিন আসলে কি ঘটেছিল সেই সম্পর্কে সম্যক একটা ধারণা দেন সাকিব। বলেন, টিম বাস তো নির্দিষ্ট একটা সময়ে ছাড়ে, আর ক্রিকেটে আমরা যারা খেলোয়াড় আছি আমাদের একটা নিয়ম, সঠিক সময়ে বাসে ওঠা। স্বাভাবিকভাবেই বাস কখনো অপেক্ষা করে না। যদি কেউ এরকম কখনো মিস করে তারা হয়তো পরের গাড়ি নিয়ে আসে, টিম ম্যানেজারের গাড়ি থাকে কিংবা ট্যাক্সি থাকে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা কঠিন জায়গা, ওখানে ট্রান্সপোর্টের সাপোর্ট অনেক কঠিন ছিল। গুঞ্জন আছে তাসকিনের এই ঘটনার পর শেষ মুহূর্তে পরিকল্পনা বদলান প্রধান কোচ চান্ডিকা হাতুরাসিংহে। যদিও এক্ষেত্রে তাসকিনের দাবি, ঘুম থেকে উঠে মাঠে যেতে দেরি হওয়া একাদশ থেকে তার বাদ পড়ার কারণ নয়। তবে সাকিব আল হাসান গাইলেন ভিন্ন সুর। সাকিব বলেন, জানি না যে তাসকিন কী কারণে খেলেনি, কারণ সে তো দলের সহ অধিনায়ক, বলতে গেলে অটোমেটিক চয়েস। তো সে যখন না খেলবে স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন আসবে এবং সেটার ব্যাখ্যা তো দিতে হবে। এখন সেই কারণে বলেছে কিনা আর যেই বলেছে আমি তো সেটা বলতে পারবো না। সাকিব আরও বলেন, তাসকিন মাঠে পৌঁছেছিল টস হওয়ার 5-10 মিনিট আগে, খুবই কাছাকাছি সময়ে। তো স্বাভাবিকভাবেই ওকে সিলেক্ট করা ওই সময়ে কঠিন ছিল টিম ম্যানেজমেন্টের জন্য। যে খেলোয়াড় এমন অবস্থায় থাকে তার জন্যও কঠিন। স্বাভাবিকভাবেই তাসকিন পুরো দলের কাছে ক্ষমা চেয়েছে। দলের সবাই এটা স্বাভাবিকভাবেই নিয়েছে। মানুষের ক্ষেত্রে ভুল হতেই পারে, অনিচ্ছাকৃত ভুল সবারই হয়ে থাকে। তো ও সেটা স্বীকার করেছে এবং তারপর ওটা ওখানেই শেষ হয়ে গিয়েছে। ভারতের সাথে সেই ম্যাচে 50 রানে হারে বাংলাদেশ। তবে এরপরের ম্যাচে ফিরে 19 ডট বল দিয়ে আফগান ব্যাটারদের নাভিশ্বাস তুলে দিয়েছিলেন তাসকিন আহমেদ। Siam Talukdar, on field.